হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমিও ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজ হলো শুক্রবার, আর এখন ঘড়িতে ঠিক 11টার মতো বাজছে। সকালে রান্না বান্না সব কিছু কমপ্লিট। তোমাদের দাদাভাইও খাওয়া দাওয়া করে দোকানে গিয়েছে অনেকটা আগেই। তারপর আমার রান্না বান্না শেষ করে আমি এদিকে খাওয়া দাওয়া করলাম। তারপর আজকে ব্লগটা শুরু করলাম। প্রত্যেক দিন তো ঘুম থেকে উঠেই ব্লগ শুরু করে দিই। আজকে ভাবলাম যে সকালে একটু মানে কাজের চাপও ছিল, মানে রান্নাবান্না তাড়াহুড়োটা ছিল, যেহেতু বাজার বার, তো তাই জন্য ভাবলাম যে না, এখন মোবাইলটা অন করবো না। কারণ দেখবে এমনিতে যখন একটা কাজ করি, এটা যদি আধ ঘন্টার মধ্যে হয়, মোবাইলটা অন করে যদি কাজটা করতে যাই না, সেই তো মানে একদম আধ ঘন্টার উপরে লাগবে, মানে 15-20 মিনিট আরও বেশি কিন্তু লাগবে। তো সেই জন্য না আর মানে মোবাইলটা অন করা হয়নি। তো তাই ভাবলাম একটু লেট করে করি। আর এমনিও তো তোমরা মানে সবসময় যে সকাল থেকে মানে ঘুম থেকে উঠে যা যা করি এগুলো দেখতে একদম পুরো ইয়ে হয়ে গেছো, তো তাই জন্য ভাবলাম যে একটু লেট করে করি। তো যাই হোক, কাপড়গুলো ভিজিয়েছিলাম গরম জল দিয়ে সকালবেলায়, তো এগুলো আগে কেচে দিয়েছি। এখন যা রোদ দেয়, এখন আর ওই মেশিনে শুকিয়ে কাপড় রোদে দিতে লাগে না, এমনিতেই শুকিয়ে যায়। আর যেহেতু গরম জলে ভিজিয়েছিলাম, নাইটির নিচগুলো না এত পরিমাণে কালো কালো হয়ে মানে ময়লা হয়ে আছে, তাই জন্য একটু ব্রাশ করে দিয়েছি। আর গরম জলে দেখবে কাপড় দিলে অনেকটা কিন্তু পরিষ্কার হয়, নতুন কাপড় চোপড় না, মানে একটু পুরনো হয়ে গেলে। আমি তো এরকমটাই করি, অনেকটা তেল ময়লা কিন্তু উঠে। তো কাপড়গুলো মেলে দিয়ে ঘরে এসে দেখো এবারে ঘরটা ক্লিন করে নিচ্ছি। আজকে এই ঘরে আসতেই পারিনি সকাল থেকে, ওই যে বললাম রান্নার চাপ ছিল, তাড়াহুড়ো ছিল। অথচ দেখো কাল রাত্রিবেলায় কিন্তু, কাল রাত্রিবেলা নাই, ওই যে গ্যাসটা এমনিতে মুছেছিলাম, কাল রাত্রিবেলা একটু আবার সাবান দিয়ে পরিষ্কার করতে হয়েছে অতটুকুই, না হলে কিন্তু এমনিতে পরিষ্কারই ছিল। তারপরেও সকালবেলায় ওই যে লেট করে ঘুম থেকে উঠলে যা হয়, তো তাই জন্য না একটু লেট হয়ে গেল, রান্না বান্না করতে গিয়ে অনেকটা চাপ হয়ে গেল। তো যাই হোক, বর তো খেয়ে গেলো, এবার একদম নিশ্চিন্ত মনে আমি আমার সংসারের কাজগুলো করতে পারবো। পুরুষ মানুষ দেখবে বাড়ি থেকে যদি না খেয়ে বেরোয় না, তাহলে মনটাও যেন ভালো লাগে না। আর যেদিন দেখবে সকালে না খেয়ে যাই, সেদিন যেন দুপুরে আসতে মানে এসে খাওয়া দাওয়াটা করতে করতে ওর লেট হয়ে যায়। কোনো কোনো দিন তো এরকমটা হয়, দুপুরেও আসতে পারে না, এরকম অবস্থা হয়েছে কোনো কোনো দিন, মানে যেদিন না খেয়ে যায়। তো যাই হোক, শেষমেশ তো খেয়ে তো গেলো, ওকে টাইমের মধ্যে খেয়ে মানে দিতে তো পারলাম। আর তো আমার এখন মানে আমিও খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো এদিকে দেখো বিছানাটা তো সকালবেলায় মানে গুছানো হয়ে গেছে, বিছানাটা একটু ঠিকঠাক করে নিয়েছি। আর এদিকে ওই যে প্লাস্টিকের টেবিলটা, ওইটা একটু মুছে ক্লিন করলাম। তারপর এদিকে এখন বসে পড়লাম ওই যে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে। আজকে যেন আমার ঠান্ডাই কাটছে না, বুঝতে পারছি না আবার কি আমার ঠান্ডা লাগবে কি না। রোদ কী পরিমাণে দিয়েছে, বাইরে গেলে গরমটা লাগছে, কিন্তু ঘরের মধ্যে যেন একটা ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে ঠাকুরকে ডাকি আমার যেন ঠান্ডাটা না লাগে। কাশি নিয়ে কী ভোগান্তি না ভুগেছি, আমি যেন জীবনেও ভুলতে পারবো না এই কাশির কথা। এখন যদি আবার ঠান্ডাটা লাগে, সেই আমি যে আমাকে নিয়ে কী করব, আমার বরটা আমাকে নিয়ে কোথায় যাবে বলো? এরকম যদি কিছুদিন বাদে বাদে বউর শরীরটা খারাপ হয়, আর দেখবে ভালোও লাগে না, ঘরের মধ্যে যেন একটা নেগেটিভ এনার্জি কাজ করে। এই যে মানে ঘরের মধ্যে অসুস্থ রোগ শোক থাকলে। অনেকটা ইয়েতে গিয়ে সুস্থ হয়েছি, এখন জানি না আবার মানে ঠান্ডা ধরবে কি না। আর যে দুপুরে স্নান করি না, এই দুপুরে গরম জল দিয়ে স্নান করতেও ভালো লাগে না, কারণ এমনিতে আমার ঘুমের সমস্যা, তার উপর যদি দুপুরবেলায় আমি গরম জল দিয়ে স্নান করি তাহলে তো আর কোনো কথাই নেই। আগে তো শীতকালে মানে প্রত্যেক দিন আমি গরম জল করে স্নান করতাম, তারপর যখন শীতটা হালকা হালকা চলে যাচ্ছে তখনও যখন গরম জল দিয়ে করতাম, তোমাদের আমি বলতাম কিন্তু যে পুজো দিতে আসলে স্নান করার পর বা দুপুরবেলার দিকে আমার কানগুলো দিয়ে যেন সন্ধ্যার দিকে একটা ধোয়া ধোয়া বেরোয়, এরকম গরম হয়ে থাকে। তারপর যেই আবার গরম জলটা দিয়ে স্নান করা বন্ধ করে দিয়েছি, এগুলো কিন্তু চলে গিয়েছে। আমি বুঝলাম যে গরম জলের থেকে এরকমটা হয়েছে, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তবে কি বলতো, যেহেতু মোটরের জল জমানো থাকে, এত পরিমাণে ঠান্ডা, সেই ঠান্ডা লাগলে আমার আবার হাত ব্যথা শুরু হয়ে যায়। তাই তবে এই কাশির সমস্যা নিয়ে শুধু একদিন আমি গরম জল দিয়ে স্নান করেছি, না হলে একদিন আর গরম জল দিয়ে স্নান করিনি। আমার বর কিন্তু সবসময় বলতো, আমি বলতাম হ্যাঁ হ্যাঁ গরম জল দিয়ে স্নানটা করি, এরকমটা বলতাম, কারণ আমার তো ঘুম হবে না বলো, এমনিতে ঠান্ডা জল দিয়েই স্নান করে যেন ঠিকঠাক ঘুম হয় না, তার উপর যদি গরম জল দিয়ে করি ঘুম আর হবেই না। আর তো মানে 3 দিন তো একদম লাগাতার তো পুরো আমি ঘুমাতেই পারিনি কাশির যন্ত্রণায়, তো তাই জন্য গরম জলটা দিয়ে কিন্তু আর করলাম মানে করিনি। তো এদিকে দেখো এবারে লাকি ব্যাম্বুর পাতাগুলো একটু মুছে দিচ্ছি। আর আমার মনে হচ্ছে গাছের মাটিটা ফেলে দেওয়াতে গাছটা একটু ঠিকঠাক হয়েছে। মাটিটা এত উঁচু করে দিয়েছিলাম, তোমাদের দাদাভাই বলছিল মাটিটা একটু ফেলে দেওয়ার জন্য, বলছে মাটিটা একদম বেশি হয়ে গেছে তো, আর পুরো একদম যেন শক্ত কাঠ হয়ে আছে, জল দিলে যদিও যে নরম হয়েছে তো তারপরও মাটিটা বেশি হয়েছিল, ওই ভালো করতে গেলে বেশি যা হয়। তারপর ওর কথা শোনাতে না মাটিটা একটু ফেলে দিয়েছি, মাটিটা ফেলে দেওয়াতে আমার মনে হচ্ছে গাছটার মধ্যে যেন প্রাণটা ফিরে এসেছে এরকম। কারণ মানে আমি তো ভিডিও মানে বুঝতে পারছি, কারণ গাছটা যেন আগে একটা কীরকম নেতিয়ে যাচ্ছিলো, এখন যেন গাছটা একটু ঠিকঠাক হয়েছে, এত ইয়ে করে না আর মাটিটা দেবো না। তো এদিকে দেখো এবারে ওই সাইডের টিনগুলো একটু মুছে নিয়েছি, নিয়ে এই সাইডের কার্নিশটা একটু মুছে দিলাম, দিয়ে এদিকে দেখো এবারে সোফাগুলোকে একটু ঠিকঠাক করে নিচ্ছি। বাইরে গেলেই গরমটা লাগছে, গরম তো লাগবে কী পরিমাণে রোদ, কিন্তু ঘরের মধ্যে আমার কেন ঠান্ডাটা লাগছে বুঝে উঠতে পারছি না। তো যাই হোক হাউস কোটটা পরা থাক, পরে না হয় হাউস কোটটা ইয়ে করে নেব। হাউস কোটটা আজকে ধুয়েও দেবো, কেন বলো তো ওই যে পরে কাজ টাজ করছি, কাপড় কাচলাম, ওই হাউস কোটের নিচটাও লাগলো, তাই জন্য ভাবলাম কি একবারে ধুয়েই দেবো। তো এদিকে দেখো সোফাগুলোকে ঠিকঠাক করে নিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের প্যান্টটা তোলা হয়নি, ওই যে জিনিসপত্র এনে গুছিয়ে সাথে সাথে যদি তুলে রাখি এটা একবারে দেখবে তোলা হয়ে যায়, আর যখন এনে রেখে দেবো সেই দেখবে আজকে তুলছি কালকে তুলছি, এই করে যেন আর তোলাই হয় না, এরকমটা তো হয়। তারপর দেখো এদিকে দরজাটা মুছে নিচ্ছি, আর পেছনটা দিয়ে আর মুছবো না, এই সাইডটা দিয়ে মুছবো, পেছনটা দিয়ে ঝাড়ু দিয়ে নেব।
তারপর এদিকে এখন চলে আসলাম সামনের দরজাটা মুছতে। আর দেখো আমার জুতোর কী অবস্থা হয়ে আছে। আর এদিকে আমার জায়ের মেয়ে আবার এদিকে খেলা করছে, তো ওর সাথে আবার কথা বলছিলাম আর এই কাজগুলো আমি করছিলাম। তো এই যে দেখো এদিকে এখন সামনেটা তো মোছা হয়ে গেছে, এবারে পেছনটা মুছবো। এই যে দেখো পেছনটা মুছে নিচ্ছি। এখন গরমকাল চলে এসেছে তো এখন যেন প্রত্যেক দিন ঘর না মুছলে ভালোও লাগে না। যদিও মানে যখন গরমটা পড়ে যাবে পুরোপুরি প্রত্যেক দিনই মুছি, সকালে না মুছলে বিকালে হলেও মুছতে লাগে। ওই যে নিচে আবার শুয়ে থাকি, শীতকালে হলেও তো অত মুছতে লাগে না, একদিন মুছলে আবার 3 দিন পরে মুছলেও হয়ে যায়। তারপরে এই যে দেখো পাপোশগুলোকে বাইরে একটু ভালো করে ইয়ে নিয়েছি, মানে ঝাড় দিয়ে নিয়েছি, ঝেড়ে নিয়েছি ধুলোটা পড়ে যাওয়ার জন্য। তারপর ঘর বাইরে ভালো করে ঝাড় দিয়ে এবারে দেখো ঘরটা মুছে নিচ্ছি। এই যে দেখো শীতকাল আসলেই খাটের তলাটার মধ্যে সুকেজের নিচটার মধ্যে সাদা সাদা যেন পুরো ছাত্তা পড়ে থাকে। গরমকালে এখন আবার কিন্তু নেই, শীতকালটা হলে এরকমটা কেন হয় জানি না। তো এদিকে দেখো পুরো খাটের তলাটা মুছে নিয়েছি, নিয়ে এবারে ওই যে সোফার তল টলগুলো ভালো করে মুছে দেবো। এদিকে কিন্তু ড্রেসিং টেবিলের নিচটাও আমি মুছে নিয়েছি। এই যে দেখো যখনই ঘর মুছি মানে একদম কোনাকানিগুলো মেরে না মুছলে যেন আমার ভালো লাগে না। তো এই যে দেখো পুরো ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর এদিকে পাখাটা চালিয়ে রাখলাম, ঘরটা যেন আমার তাড়াতাড়ি শুকিয়ে যায়। মাথার তেলও দিচ্ছি, এই গরমকাল আসছে তো দেখবে তেল দিলে আরও যেন গরমটা লাগবে, কিন্তু আমি তো আবার তেল ছাড়া পারি না। সেদিন আমার বরটা বলছিল যে তুমি একরকম মানে একরকম মানুষ যে মাথায় শ্যাম্পু করলে তেল না দিলে তোমার ঘুম হয় না, তেল না দিলে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। কি করব বলো, আমার এটা যেন একটা অভ্যাস, তেল না দিলে হয়ই না। মাথা যন্ত্রণা আমি মানে মাথা যন্ত্রণা তো উঠবেই, আবার সাথে ঘুমও হবে না, মানে একটা না একটা তোমার থাকবে, তাই জন্য ভয়ে আগে তেলটাই দিয়ে রাখি। তারপর এদিকে দেখো এবারে ঘর তো মোছা হয়ে গেছে, আর এদিকে গাছটার মধ্যে একটু জল স্প্রে করে নিয়েছি, আর লাকি ব্যাম্বু গাছটার মধ্যে জলটা স্প্রে করে নিলাম। এই যে তো এবারে ওই যে আমার জল স্প্রের বোতলটা জায়গা মতো রাখলাম। আর এই যে দেখো এবারে আমার ঘরটা ক্লিন করার পর কতটা ভালো লাগছে। দেখো পাতাগুলো কি চকচকে হয়ে আছে না, আমার তো বেশ ভালো লাগছে দেখতে। এদিকে bathroom এ কিন্তু ওই যে ঘর মুছলাম, বালতিটাও এখনও ধোয়া হয়নি, শুধু লাঠিটা ধুয়ে এনে রাখলাম, বালতিতে এখন ধুতে লাগবে। তো এটাকে ভালো করে একটু মাজা ঘষা করে পরিষ্কার করতে হবে। তো এই যে দেখো ঘর কিন্তু আমার মোটামুটি শুকিয়ে গেছে, আর একটুখানি ভেজা আছে। তারপর পাখাটা অফ করেই চলে যাবো, একদম স্নানটাও করবো, এদিকে bathroom টাও পরিষ্কার করতে লাগবে। bathroom টা ডিপ ক্লিন করবো না, এমনিতেই ক্লিন করবো। ডিপ ক্লিন করতে গেলে তো অনেকটা সময় লাগে, এদিকে আবার পুজোও পড়ে আছে, এখন ডিপ ক্লিন করলে আর হবে না। আর ডিপ ক্লিনের মতো অবস্থাও নেই যে ডিপ ক্লিন করতে হবে, এরকম একটা অবস্থাও নেই, মানে অতটাও নোংরা হয়নি। ওই যে ঠাকুরের বাসন কুসন মাজা হয়, বালি টালি দিয়ে মাজা হয়, তো তাই জন্য আর এরকমটা হয়। আমি যদিও মানে সাবানটা দিয়ে করি। তো এদিকে দেখো এই যে পুরো ঘর আমার একদম পরিপাটি হয়ে আছে। যাই হোক পাখাটা অফ করে চলে আসলাম এখন bathroom এ। এসেই এই যে দেখো বালতিটাকে ভালো করে মেজে ঘষে নিচ্ছি। আয়রন হয়ে না মোটরের জল এত পরিমাণে আয়রন, আমার বাসন কুসনগুলো দেখতেই বুঝতে পারো এত পরিমাণে আয়রন, কী আর বলি তোমাদেরকে। মানে কয়েকদিন বাদে বাদে মেজে ঘষে রাখি বলে তাও একটু আছে, আর যদি একদমই না ক্লিন করে রাখতাম না তাহলে আর অবস্থা থাকতো না।
এরকম অবস্থা হয়ে যেত। তো এদিকে বালতিটাকে ভালো করে ধুয়ে একটা বালতি জল নিয়ে রাখবো, কারণ সন্ধ্যার দিকে আমি আবার বাইরে পা ধুই এটা দিয়ে, বা কোনো কোনো সময় তোমাদের দাদাভাই আবার এটা জল দিয়ে একটু হাত ধুই। ওই যে মানে বাইরে থেকে আসলো তো অনেক সময় মানে যদি খাবারের বাটিটা নিয়ে যাই, বাইরে রেখে হাতটা ধুয়ে ঘরে ঢুকবে এইখানটা জলটা দিয়ে। তো এই জন্য না সবসময় এখানে একটু জলটা নিয়ে রাখি, বা অনেক সময় হাতে একটু কোনো কিছু লাগলো তো একটু জলটা হাতের সামনে থাকলে আর ঘরের মধ্যে ইয়ে করতে হয় না, বাইরে অনেক সময় বসলে টসলে। তো এদিকে দেখো জলটা জায়গা মতো রেখে এবারে bathroom টা ক্লিন করে নিচ্ছি। তো বললামই তোমাদেরকে যে একদম ওই যে ডিপ ক্লিনটা ওইটা করবো না, ওইটা করতে গেলে তো একদম সাইডের ওয়ালগুলো নিচটাকে স্রাব দিয়ে ভালো করে মেজে ঘষে নিই, তো অতটাও মানে নোংরা হয়নি। আর কদিন বাদে গিয়ে এইভাবে করবো। আর এখন আমার হাতে সময়ও নেই যে এটা করবো, কারণ ওই যে এদিকে পুজোও পড়ে আছে, সকালবেলা রান্না বান্না, তারপর তো দেখলে ঘর দোর গুছানো গাছানো, গরমের সকালে না এইভাবে কাজগুলো করতে লাগে, মানে একটু ইয়ে করে, না হলে কাজগুলো যেন শেষ হয় না। আমি যখন bathroom টা ক্লিন করি না তখন ফার্স্টে কী করি, একটু ব্লিচিং পাউডারটা দিয়ে নিই, দিয়ে একটুখানি ভিজিয়ে রাখি। তারপর একদম ওই যে ইয়ের বস্তাগুলো হয়, মানে পেঁয়াজ রসুন যে রাখে ওই বস্তাগুলো, পেঁয়াজের বস্তাগুলো, লাল লাল বস্তাগুলো হয়, ওগুলো দিয়ে ভালো করে একদম মেজে ঘষে নিই, তাহলে পরিষ্কার হয়। তারপর আবার স্রাব দিয়ে ক্লিন করি, একদম যেন চকাচক হয়ে থাকে জানো তো, এরকমভাবে করি। ডিপ ক্লিনটা করতে গেলে একটু সময়ও লাগে। যাই হোক, শেষমেশ আমার bathroom পরিষ্কার হয়ে গেছে। তারপর স্নানটা করে এসে এই যে দেখো এখন পুজোটা দিয়ে নিচ্ছি। যাক চৈত্র মাসটা যাক, তারপর দেখবে চৈত্র মাসে দেখবে এরকমটা হবে। পুজো দিতে এসে না একদম পুরো ঘেমে ঘ হয়ে থাকি, মনে হয় তখনই গিয়ে আবার একটা বালতি জল ঢেলে আসি, এরকম অবস্থা হয়। স্ট্যান্ড পাখা থাকলেও পাখা দিয়ে যে পুজোটা, পাখা চালিয়ে যে পুজো দেবো তা তো আর সম্ভব না, ফুলগুলো একদম উড়ে চলে যায়, তারপর মোমবাতির ইয়ে হাওয়াটাও নিভে যায়, তাই জন্য পাখা চালিয়ে রেখে পুজো দিতে পারি না। তারপর এদিকে দেখো এবারে চুলে একটু বিনুনি করে নিয়েছি, এই যে দেখো চুলে একটুখানি বিনুনিটা করে নিলাম। অনেক দিন বাদে বিনুনিটা করেছি, না হলে এখন আমি বিনুনিই করি না, একটা সময় কত না বিনুনি করে রাখতাম। তারপর বাইরে গিয়ে কাপড় চোপড়গুলো নিয়ে আসলাম, এসে এবারে এগুলোকে একটু গুছিয়ে গাছিয়ে রাখছি। আমার আবার ঘরে যদি কাপড় চোপড় গুছানো মানে গুছিয়ে এক জায়গায় ঠিকভাবে থাক তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু আগুছালোভাবে ও সোফায় ভর্তি করে ফেলে রাখবো ওইটা যেন আবার আমার ভালো লাগে না। গুছিয়ে দেখবে দরকার হলে আমি একদিনের জায়গায় দুদিনও রেখে দেবো, কিন্তু মানে আগুছালোভাবে যে ঘরের মধ্যে রাখবো সেটা যেন আমার ভালো লাগে না। তো তাই জন্য চেষ্টা করি সাথে সাথেই গুছিয়ে নেওয়ার জন্য। আর দেখো মেশিনও মানে আজকে কিন্তু ইয়ে করে দিইনি, তারপরেও কাপড়গুলো কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে গেছে। তো এই যে দেখো এবারে এই কাপড়গুলোকে আনলাই গুছিয়ে গাছিয়ে রাখবো, তারপর আর কি, তারপর আমি একটু রেস্ট করব। এখন তো ওই যে সমস্ত কাজ বাজ শেষ, তোমাদের দাদাভাই দুপুরে আসলে খাওয়া দাওয়া হবে। তো ও যদি আবার বলে আমাকে যাওয়ার জন্য তাহলে তো আমি যাবই, আমি একদম ইয়ে হয়ে আছি এখন তো, আমি মানে এখন আর কোনো কাজ বাজ নেই, ও বললে যাবো, না হয় যেতে হবে না। তো এদিকে দেখো এবারে নখে একটু সিরাম লাগিয়ে নিচ্ছি। সংসারের কাজ বাজ সব কিছুই তো হবে, তারপর নিজের যত্ন তো একটু করতে লাগবে বলো, নিজের খেয়াল নিজের যত্নটা নিজেকে করতে লাগবে। এটা অন্য কেউ এসে বলবো না যে তোমার যত্ন নাও, তুমি একটু রেস্ট করো, এটা কিন্তু অন্য কেউ বলবে না। তো এদিকে দেখো এবারে আমার নখে একটু সিরামটা লাগিয়ে নিচ্ছি। আর তোমরা সবাই বলেছিলে সিরামের ইয়েটা রেমেডিটা শেয়ার করার জন্য, অবশ্যই শেয়ার করব। এটার যে সামগ্রীগুলো লাগে না ওইটা আমার মানে ঘরেই সব কিছু আছে, কিন্তু ওই যে করবো করবো বলে এতদিন শরীর খারাপ, আর এখন করবো করছি বলে হচ্ছে না। তো দেখি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে এটা শেয়ার করতে পারি কি না ওই রেমেডিটা। তো এদিকে দেখো এবারে নখে লাগিয়ে এগুলো একটু নখে একটু মেসেজ করে নিচ্ছি। এই যে দেখো এভাবে নখগুলো না খুব ভালো গ্রো করে লম্বা, মানে লম্বাটা তাড়াতাড়ি হয় আর পাতলাটা একটু শক্ত হয়। তো আমার নখ তো খুবই পাতলা, খুবই পাতলা, আর বিশেষ করে আমি না ভুলেই যাই সবসময় দেওয়ার জন্য। যখন নখগুলো ছোটো থাকে তখন দেখবে কন্টিনিউ সকাল দুপুর রাত দিচ্ছি, আর নখগুলো একটু বড় হয়ে গেলে তখন আর দিই না, না হলে খুবই ভালো জানো তো এটা। তারপর আর কি এবার একটু শুয়ে রইলাম, রেস্ট করলাম, করে তারপর এখন ঘড়িতে যেই 3:30 মতো বাজছে উঠে গেলাম। উঠে এদিকে মানে বসিয়ে দিয়েছি কয়েকটা বড়া, কারণ আজকে নিরামিষ সবজি করেছিলাম আর সকালবেলা ধনেপাতার বড়া, তারপর আরেকটা যেন কিয়ের বড়া করেছিলাম। তো এখন আবার আরেকটা ইয়ের বড়া করবো, এই বাঁধাকপির বড়া করছি। তো এদিকে বাঁধাকপির বড়াটা বসিয়ে এদিকে দেখো গাছের মধ্যে এখন জলটাও দিয়ে নিচ্ছি। গাছগুলো যেন কীরকম হয়ে আছে, বৃষ্টিটা আসলে দেখবে যতই জল দিই না কেন আমরা, বৃষ্টির জলটা পড়লেই যেন গাছটা একদম ঠিকঠাক গ্রো হয়। আর গাছে কিন্তু লঙ্কাও ধরেছে, একদিন তোমাদের সাথে শেয়ার করব, জানি না ভিডিওতে দেখিয়েছি কিনা। তারপর আর কি দুপুরে খাওয়া দাওয়া করলাম, বরমশাই এসে দোকানেও চলে গেল। তারপর এদিকে আমি এখন মানে ঘর বাড়ি ঝাড় দিয়ে নিচ্ছি, ওই যে সন্ধ্যার কাজ শুরু করে দিলাম। সে আমাদের সারাদিন গৃহিণীদের এইভাবেই যেন যায়, একটার পর একটার পর কাজ, একটার পর কাজ, একটা না একটা লেগেই যেন থাকে। তারপর এদিকে সন্ধ্যা পুজো দিয়ে অনেকটা সময় রেস্ট করলাম, শাশুড়ি মা আসলো বসলো, অনেকটা সময় গল্প গুজব করে। তারপর এদিকে দেখো দুধটা জাল দিয়ে নিয়েছে। আর এদিকে তোমাদের দাদাভাই কবেকার চিড়া নিয়ে এসেছিলো, চিড়া আর ঘরে খাওয়া হচ্ছে না, তো আজকে ভাবলাম চিড়াটা খেয়ে নিই। আর আমার যেহেতু শরীরটা মানে ভালো ছিল না কদিন যাবৎ, আর ওষুধও খেয়েছিলাম অ্যান্টিবায়োটিক, তো আমার জন্য না আমার মাঝে মাঝে শরীরটা খুব দুর্বল লাগে। তো তোমাদের দাদা কবে থেকে বলছে ওই দাদাকে বলো মানে বলার জন্য দুধ রাখার জন্য, আমার কাকি শাশুড়ি করেও দুধটা দিই, আগে ওই দাদার কাছ থেকে আমিও কিন্তু মাসকে হিসাবে রাখতাম। তারপর না সবসময় দুধ খাওয়া হয় না, তোমাদের দাদা যেহেতু হাই প্রেশার ও সবসময় খায় না, তা আমার আবার সবসময় দুধ খেতে ভালোও লাগে না, তাই জন্য আর দুধটা মানে ইয়ে করা হয়নি, মানে খাওয়া হতো না, তারপর ছেড়ে দিয়েছিলাম। মাঝে মধ্যে যখন দরকার পড়ে ক্ষীর টির বানালে পায়েস করলে দাদার থেকে রাখি। তো তোমাদের দাদাভাই আমাকে কদিন যাবতই বলছিল দুধের কথা বলার জন্য, আমার আর মনে থাকে না যে বলার জন্য, ওইখানে আসলে যেন আমাদের এখানে আসে দিয়ে যায়, কারণ আগে থেকে তো বলে রাখতে লাগবে, এমনি তো ফট করে বললে তো আর হবে না, কোনো কোনো দিন দিতে পারে, আবার সবসময় দিতেও পারে না। তো সেই কালকে তোমাদের দাদাভাই আবার কাকি শাশুড়িকে বলছিল, তো দাদার থেকে দুধটা রাখলাম। তারপরে এদিকে টিফিনও করে নিয়েছি, চিড়া মুড়ি একটুখানি হরলিক্স, তারপর এই বিস্কিট দিয়ে টিফিনও করে নিয়েছি। এই যে দেখো এবারে কিন্তু এখন টিফিনটাও করে নিচ্ছি, বাসনটা গুছিয়ে টিফিনটা কিন্তু করছি। তারপর টিফিনটা করে কিছুক্ষণ মোবাইলে কাজ করলাম, কাজ করে এবারে চলে আসলাম এখন রান্না বসাতে। এখন ঘড়িতে 9টা 10 মতো বাজছে। তো আজকে রাতে রান্না হবে ওই যে ব্রকলি, মটরশুঁটি আর টমেটো দিয়ে একটা তরকারি হবে। তো সেই মানে সকালবেলায় তো বললামই তোমাদেরকে একটা তরকারি করেছিলাম আর বড়া দিয়ে খাওয়া হয়েছে, আর একটুখানি তরকারি রয়েছে, তো এটা দিয়ে আর হবে না, তাই জন্য এখন একটু তরকারি করে রাখছি, কাল সকালেও আমাদের হয়ে যাবে। আর ব্রকলিটা খেতে আমার এত ভালো লাগে, এখন আমার ঘরে দেখবে ব্রকলিটা যেন বেশি আনা হচ্ছে। আমার যে কোনো জিনিসই না যখন পছন্দ হয়ে যায় এত এত পরিমাণে খাবো সেটা, তারপর খেতে খেতে পুরো মুখে লেগে যায় এরকমটা। তো এদিকে দেখো ব্রকলি, মটরশুঁটি সবগুলো কিন্তু কেটে নিয়েছি। এবারে আগে রান্নাটা বসিয়ে তারপর গিয়ে ইয়েটা করব, রুটিটা করব। তো এই যে দেখো, রুটিটা কিন্তু আমি কাই করে নিয়েছি, মানে রুটিটা বেলবো একটু বাদে, আগে তরকারিটা বসিয়ে দিই। চপিং বোর্ডটা ধুয়ে বলের মধ্যে রাখলাম। তারপর এদিকে দেখো, এক পাশে এখন তরকারিটা কিন্তু আমি বসিয়ে দিচ্ছি। আর এই যে এই ইয়েটার মধ্যে বসাতে না আমার খুব ভালো লাগে, ঢাকাটা যেহেতু কাচের, দেখতেও ভালো লাগে। আর ওইগুলো দিয়ে ডাকতে ডাকতে গেলেও, মানে ধরতে গেলেও আবার আরেকটা কাপড় দিয়ে ধরতে লাগে, আর এটার মধ্যে তো কাপড় ধরতে লাগে না, কাপড় দিয়ে এমনিতেই ধরা যায়। তাই আমার খুব ভালো লাগে এইটা এ করাটা। তো আগে কিন্তু এটার মধ্যে আমি খুব রান্নাবান্না করতাম, তারপর মাঝে আর এটার মধ্যে আর রান্নাবান্না করিনি। এখন আবার কদিন যাবৎ করছি। শুনেছি নাকি এগুলোর মধ্যে, ননস্টিকের মধ্যে নাকি খাওয়া ভালো না, জানি না কতটা সত্যি কি না। তোমরা যদি জেনে থাকো আমাকে বলবে তো একটু কমেন্ট করে, আমি তো এটাই শুনলাম। তো এদিকে দেখো, এবারে তরকারিটা একদিকে হচ্ছে, আরেকদিকে এখন রুটিগুলো বেলে নিচ্ছি। এখন কিন্তু সেই 9:30টার উপরে বাজছে। তোমাদের দাদাভাইও মানে চলে আসবে 9:30টার মধ্যে না, ও আস্তে আস্তে 10টা তো বাজবেই। তো এদিকে একে একে কিন্তু আমি এদিকে রুটিগুলো করে নিচ্ছি। এই যে দেখো, রুটির মাখাটা দুর্দান্ত হয়েছে। রুটির মাখাতে বোঝা যায় রুটিটা কীরকম হবে। মাখাটা যদি একটু সফট হয়, খেতেও দেখবে একদম রুটিগুলো কিন্তু সফট হয়। আর গরম জলের রুটি, গরম জলের রুটি হলো, রুটির মাখা ভালো না হলে না রুটিগুলো যেন মানে কীরকম যেন একটা হয়ে থাকে। আর আমার ঘরে আবার রুটি নরম না হলে রুটি তো খাওয়া হবেই না, যেরকম আমার চলবে না সেরকম আমার বরেরও আবার হবে না। তো এদিকে নিরামিষ দিনে না ওই যেন ভাত খেতে ভালো লাগে না তিনবেলা, কারণ কেন বলো তো, নিরামিষ দিনে সারাদিন নিরামিষ তো, বিশেষ করে আমি নিরামিষটা পছন্দ করি না, আমার ভালো লাগে না। একদিন ঠিক আছে খেতে পারি, কিন্তু ওই যে একদিনই মানে ইয়ে হয়ে যায়, মানে এখন মানে প্রত্যেক সপ্তাহে শুক্রবারে তো শুক্রবার করে খেতে হয়, তিন বেলা যেন আমার কষ্ট হয়ে যায়। তারপরেও ঠাকুরের ইয়ে নিয়েছি, প্রত্যেক দিন তো মানে একটা না একটা আমিষ তো খাচ্ছি, পেঁয়াজ রসুন এটা ওটা তো খাচ্ছি, কিন্তু ঠাকুরের জন্য কি একদিন খেতে পারবো না? ঠাকুর এটা বলেনি যে আমার জন্য খেতে হবে, এটা হলো গিয়ে আমাদের মন থেকে কিন্তু আমরা খাচ্ছি। আর নিরামিষ খাওয়াটা কিন্তু ভালো, আমার বর তো খুবই পছন্দ করে। তো যাই হোক, এদিকে দেখো রুটিগুলোও করে নিয়েছি, করে এই যে দেখো আমার তরকারিও কিন্তু হয়ে গেছে। এই যে ধনেপাতাও দিয়ে দিলাম। এবার একটুখানি গরম মশলা দিয়ে তরকারিটাও নামিয়ে নিলাম। এদিকে কিন্তু বরমশাইও চলে আসলো। এদিকে বাসন কুসন যা ছিল সমস্ত কিছু কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এবারে গ্যাসটা মুছে একদম জানলাটাও একদম পুরো পরিষ্কার করে নিচ্ছি। এই বলতে পারো আমার রাতের কাজ শেষ। এখন ঘড়িতে 10টা 15 মতো বাজছে। সেই সকাল 11টা থেকে ব্লগ শুরু করলাম, 10টা 15-তে গিয়ে এখন আমার ব্লগটা শেষ করতে করতে 10টা 20 মতো বাজবে। এই যে এখন মানে একটুখানি রেস্ট করবো, বর আসলো তো এখন মোবাইল দেখবে একটু, তারপর 15-20 মিনিট রেস্ট করে তারপর খাওয়া দাওয়াটা হবে। তো এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, যেটা আমি বরাবর করে থাকি। রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর রান্নাঘর পুরো পরিষ্কার করে নিই। রান্নাবান্নাটা করে তো গ্যাস ট্যাস মুছে নিই, আর রান্না মানে খাওয়া দাওয়ার পর থালা বাসন যা থাকে সব কিছুই মেজে ঘষে নিই। এখন তো খাওয়া শুধু দুইটা থালা পড়বে, ব্যাস অতটুকুই। তো চলো আজকে সারাদিনের ব্লগটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দেবে, অনেক অনেক ভালো লাগলে একটু শেয়ার করে দেবে। নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই যে দেখো এবারে রান্নাঘরের কাজ শেষ, পর্দাটাও লাগিয়ে দিচ্ছি। পর্দাটা এখানে দিয়ে রাখি, শুধু রাত্রিবেলায় পর্দাটা দেবো বলে, সারাদিন না হলে কিন্তু আমি পর্দাটা দিয়ে রাখি না।